হুম, তার মধ্যে bancharam আছে।
জিনিসটা। bancharam আছে, বাবু মাঝি আছে, বিকাশ পরামানিক আছে, রমেশ ধারা আছে।
এই বড় বাগানটা কাদের ছিল আগে?
আগে বাবুর নাম করতো, কোন বাবুর তা বলতে পারবো না।
ওই বাবুদের কাছ থেকে, তারপর থেকে bancharam.
তারপর থেকে এরা ওদেরই মুনিশ ফুনিশ খাটতো, দিয়ে এইভাবে আস্তে আস্তে জিনিসটা আছে।
এই গাছগুলো বহু পুরনো, মানে আপনারা বাবা ঠাকুরদাদারাও বলে যে এই গাছ ছিল তখন,
পুরনো গাছ অনেক। হুম, সে আমরা এইভাবেই দেখছি, আমরা তো ওনাদের ছেলে, আমরা এইভাবেই দেখে যাচ্ছি।
আপনারা তো দেখছেনই, কিন্তু আপনার বাপ বাবা ঠাকুরদাদা তারাও বলতেন যে এই গাছগুলো এখানেই এরমভাবে রয়েছে।
আমরা আমাদের আবার বাবার বাবাকে দেখিনি, আমাদের দাদুকে আমরা দেখিনি।
আচ্ছা, কিন্তু গাছগুলো ছিল সেটা শুনেছেন।
হ্যাঁ, এই এইগুলো মানুষে অন্যান্য জন্য বলে।
কি নাম,
এইখানে এই কটাই আছে, মানে শ্রীরামপুরি।
কি নাম আপনার?
আমার নাম বুদ্ধদেব ধারা বল, শ্রীরামপুর।
এই জায়গাটার নাম?
এটাকে এই সামনের গাছটা মারা যাবে আর কিছুদিন। এই এইটা বাঁয়ে যে গাছটা ভেতরে কথা ছাড়া লিচুই হয়নি।
কেউ কিছু দেখেছো? তোমরা শুনেছো?
ভাত খাওয়া মামাকে ডাক।
তুই যা, তুই
হ্যাঁ হ্যাঁ, ভাত খেয়ে যা। ভাত নষ্ট হবে নাকি? পাড়ার ছেলে রান্না করেছে।
ছবি সবার হচ্ছে তো।